এবং দেশকে নতুনভাবে নির্মাণ করার জন্য নিজেদেরকে সমর্পণ করব। এখন তো আমরা যারা আজকে আমাদের দলে সামিল হচ্ছেন, সকলের সঙ্গে আমরা পরিচয়, সকলকে প্রত্যেক সামনে প্রত্যেকটি জায়গায় বিভিন্ন দল থেকে কাতারে কাতারে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন, সেই যোগদান অব্যাহত চলছে। আমাদের ইসবার ইসবার ফির একবার ফির একবার বিজেপি। সকলকে ধন্যবাদ। এখন সকলের উদ্দেশ্যে আমাদের।
যুবকরা ছয় আগরতলা থেকে তারা দীর্ঘদিন ধরে কংগ্রেস দলে ছিলেন, লড়াই করেছেন, কিন্তু এই কমিউনিস্ট পার্টির সঙ্গে যে জোটটা তারা মনে প্রাণে মেনে নিতে পারেননি। কারণ প্রতিটা দলের একটা বেস থাকে, একটা বেসিক থাকে যে আমার বেসিকটা কি। এই রাজ্যের বেসিকটা হচ্ছে কংগ্রেস এবং কমিউনিস্ট একে এক অপরের বিরুদ্ধে লড়াই করেছে, অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক মানুষ নির্যাতিতা হয়েছে, ধর্ষিতা হয়েছে, বঞ্চিত হয়েছে। আজকে সেই সমস্ত যারা খুন হয়েছে সেই পরিবারগুলোকে নেতৃত্বরা কি জবাব দেবেন কংগ্রেসের, সিপিআইএমের হাতে যারা খুন হয়েছে? তো স্বাভাবিকভাবেই কংগ্রেস এবং কমিউনিস্টের যে জোট, এই অশুভ জোট, যে জোটের কোনো লক্ষ্য মানে আগামী দিনে কোনো দিশা নেই, মানুষজন তাদের সাথে নেই। আজকে তাই দিকে দিকে এই জোটের থেকে মানুষ প্রতিনিয়ত ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হচ্ছে এবং এই যুবকরাও যারা আজকে এসছে আমি তাদেরকে স্বাগত জানাই। আমাদের নেত্রীও এখানে আছেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট পাপিয়া দত্ত মহোদয়া, ওনার হাত ধরে তারা এসছে। আমরা সবাই এখানে রয়েছি সাক্ষী, তাদেরকে আমরা স্বাগত জানাই এবং একটা পরিবার হিসাবে আমরা আগামী দিনে কাজ করব। তাদের যোগদানের ফলে আমাদের দল, আমাদের সংগঠন আরও শক্তিশালী হবে এবং এই ছ আগরতলা বিধানসভা কেন্দ্রে একটা বিপুল ভোট নিয়ে আমাদের প্রার্থী যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উনি জয়যুক্ত হবেন এবং রেকর্ড ভোটের ব্যবধানে পশ্চিম আসন থেকে উনি জয়যুক্ত হবেন বলে আমরা দ্ব্যর্থহীন ভাষায় আজকের এই যোগদান সভা থেকে আমরা আপনাদেরকে সেটা জানাতে।